আপনাদের পার্শ্ববর্তী এলাকার একটা থানা, এই যে সিংড়া থানা, বলেন তো দেখি এখানে একজন ব্যক্তি ছিলেন মন্ত্রী, ওনার নাম কি বলেন বলেন? ওনাকে দশ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। কয়দিন? ওনাকে দশ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। উনি বলেছে আমার যত সম্পদ আছে, টাকা পয়সা যা আছে আমি সব কিছু বলে দিব, আমাকে শুধু বাঁচিয়ে রাখেন। আল্লাহু আকবার। নাউজুবিল্লাহ বলেন, এ শয়তানকে বাঁচিয়ে রাখলে লাভ না লস? ওনার বাড়ির পাশে একটা ছোট্ট একটা মাটির নিচে আয়না ঘরের মতো একটা রুম পাওয়া গেছে। এই রুমের ভিতরে যত স্বর্ণের মুক্তি সব ওই ঘরে ঢোকা আছে, কত কোটি কোটি টাকার হিসাব নেই। আল্লাহু আকবার বলেন। জীবন ভিক্ষা চাচ্ছে, আমাকে একটু বাঁচানোর সুযোগ করে দেন। ওকে বাঁচলে আরো শয়তান ভালো হবে না খারাপ হবে? কথা বলছেন না কেন? এরপরে বিচারপতি এই যে কালা মানিকে শয়তানে একশো ষোলো জন আলেমের নামে লিস্ট করেছিল। এখন আলেমেরা লিস্ট করবে, ওরা শুধু জেলে পৌঁছবে। কথা বলেন না কেন? আল্লাহ পাক বলেন, এরপরে আল্লাহ পাক বলেন দেখেন, হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও বরবাদ হয়ে গেল। যার বাস্তব প্রমাণ আজকে বিচারপতির দিকে তাকিয়ে দেখেন, কলা পাতায় শুয়ে থেকে জীবন কাটাচ্ছে। এক কথা বলছে না কেন? এ আয়াতকে আমার বাবা আমার বাবা বানিয়েছে না দাদা বানিয়েছে না আমি বানিয়েছি বলেন? এ আয়াত আল্লাহ চোদ্দশো সাড়ে পনেরোশো বছর আগে আল্লাহ এই আয়াতকে নাসিল করেছিলেন। হালাকা আন্নি সুলতানিয়া, ও কলা গাছের কলা পাতায় শুয়ে থেকে জীবন কাটাবে, ও শয়তান পালানো জায়গা পাবে না। এক কথা বলছেন না কেন? বলেন বলেন। ও মনে করতেছে যে আমি কাউকে চার পাঁচ লাখ টাকা ঘুষ দিয়ে আমি কলা গাছের উপরে দাঁড়িয়ে সেভ করে পালিয়ে যাব নাকি? আল্লাহ পাক বলেন না, অত সহজ না। আমি আল্লাহ আয়াত পনেরোশো বছর আগে নাসিল করেছি, তোমাকে ধরা লাগবেই, ধরা পড়া লাগবে। আল্লাহু আকবার বলেন। এ শয়তানটাকে দেখেছেন আপনারা? যে দেখেন কত সুন্দর চেহারা, এটা কি আসল চেহারা? না, এই চেহারাটা এখন বর্তমান চেহারা। পানিতে ভিজে সে অস্থির। যারা নরম নরম তোষকে শুয়ে থেকে মানুষের টাকা আত্মসাৎ করেছে, কোনোদিন তারা জানে না কত গরিব অসহায় রাত্রিবেলা ঘুমানোর জন্য জায়গা পায় না, মশার কামড় খেয়ে রাত্রি কাটিয়ে দেয়। আর এই শয়তানগুলা নরম তোষকে শুয়ে থেকে মানুষের প্রতি কেমনে ভাবে অবিচার করবে সেই চিন্তায় থাকে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে তাকে একটা ধাক্কা মেরেছে। আজকে কত জালেমকে আজকে কারাগারে বন্দি, আলেমেরা বাইরে। সুবহানাল্লাহ পড়েন। কলিজার টুকরা মুফতি আমির হামজা ভাই বললেন, আমি যখন সর্বপ্রথম যখন জেলখানাতে যাই, যাবার পরে দেখলাম কাশিমপুর কারাগারে প্রায় ছয় থেকে সতেরো তালা, ছয় ছয় তালা না পনেরো তালা মতো একটা বিল্ডিং আছে, সব আলেমেরা ভর্তি, মনে হচ্ছে এটা মাদ্রাসা। সুবহানাল্লাহ পড়েন।
উনি লক্ষ্য করে দেখলেন এখানে এত আলেম, এ আলেমদের অপরাধ কি? কোরআনের হক কথা বলার না এর বাইরে বলেন কোনো অপরাধ ছিল না। ওখানে একটা মাদ্রাসার মতো করে হুজুরদেরকে বন্দি করে রেখেছে। কত মা চোখের পানি ফেলে কান্দে, আমার ছেলে মনে হয় আজকে রাত্রি ফিরে আসবে, আমার ছেলে মনে হয় এই মাত্র ফিরে আসবে। কত বিবি নিজের স্বামীর জন্য চোখের পানি ফেলেছে। এই বদদোয়াগুলি কাছে আজকে লেগেছে কি লেগে নাই? আরো জোরে বলে। আচ্ছা বলেন তো দেখি, এই যে আমাদের মক্কা মদিনা বিজয় হয়েছিল কি দ্বারা বলেন তো দেখি, বলেন বলেন। আবাবিল পাখি, এই যে উনি সুন্দর করে বলেছেন, কিসের দ্বারা বলেন বলেন। এই আবাবিল পাখিগুলি মনে হয় আমাদের মতো শক্তিশালী, বিশাল বড় বড় লম্বা ছিলেন, বিশাল বড় মনে হয় গরু চাইতো লম্বা ছিলেন। আবাবিল, এই যেখানে আল্লাহ সূরা ফিলের ভিতরে আল্লাহ জানিয়ে দিলেন এই পাখিগুলো এত ছোট ছোট ছিল, এই ছোট পাখিগুলি কি করতে পারবে? ওই জাহিলিয়াতের বাচ্চারা মনে করেছিল পাখি আবার কি করবে, এদের তো শক্তি নেই, ক্ষমতা নেই। আল্লাহ পাক বলেন ওর ক্ষমতা থাকা লাগবে না, ওর ক্ষমতা যতটুকু আছে আমি আল্লাহ তার সাথে আরো বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে আবাবিল পাখিকে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র পাথরগুলি মুখে দিয়ে দিলেন। এই পাথরগুলির স্পিরিট এত পাওয়ারফুল ছিল, যেই জায়গাতে পড়ে তাকে সেখানে দাবিয়ে দেয়। সুবহানাল্লাহ পড়েন। এর বাস্তব প্রমাণ আমি সেদিন টের পেয়েছি। বৃষ্টির ভিতরে আমি গাড়ি চালিয়ে আসতেছি একশো আশি মাইল বেগে, যত জোরে পিক আপ তত জোরে আমি চালাচ্ছি, কোনো গাড়ি ঘোড়া নেই। এই যে গত শুক্রবার, আগের শুক্রবার ফজরের পর আমি বাসার থেকে বের হয়ে গেলাম, বাবা আসতে দিবে না। আমি কইলাম না, আমার জমা ধরা লাগবে, আমার কত মুসল্লি আমার অপেক্ষায় বসে আছে। কথা বলেন ঠিক কি না? আমার ছাত্রটাকে পিছনে করে নিয়ে টান টান, এত জোরে বৃষ্টির বেগ, আপনি চিন্তা করে দেখেন গাড়ি যত জোরে চলে তত বৃষ্টির ফোঁটা আরো জোরে পড়ে, ঠিক কিনা বলেন? এক একটা বৃষ্টির ফোঁটা পড়তেছে তো মনে হয় আবাবিল পাখির ওই পাথর নাজিল হচ্ছে বুকের ভিতর। আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ এত বড় কষ্ট দিয়েন না, আপনার জন্যই আমি আপনার গোলামদের জন্য, বান্দাদের উপকারের জন্যই আমি যাচ্ছি। এমনও তো হতে পারে আমার একটা আয়াতের প্রমাণ দলিলের কারণে একটা বান্দা যদি হেদায়েত হয়ে যায়, আমার বিশ্বাস আপনি ওই ওসিলাতে আমাকেও জান্নাতে দিয়ে দিতে পারবেন। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে ক্ষমতায় চিরকাল রয় না। ঠিক কিনা বলেন? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কি বা নমরুদ, কেউ ভবে ক্ষমতায় চিরকাল রয় না। খেলা কার? আরো জোরে বলেন। আমি এত বোঝাই, এরপরও ওরা বোঝে না। এত আলেম ওলামা বোঝায়, এরপরেও বোঝে না। আচ্ছা বলেন তো দেখি, যে বোঝেও বোঝে না, ও গরু ছাগলের চাইতে নিকৃষ্ট, এটারও আয়াত নাজিল করেছেন কে? এত বোঝায় যে হায় রে ভাই, এই চেয়ার আমার চিরদিন থাকবে না, যতদিন আসি ততদিন আমি সৎ পথে চলবো, সমস্যা কি? সৎ পথে যদি থাকেন বিপদ আছে? আপনার ক্ষতি আছে? কোনো সমস্যা আছে? তাহলে আমি যদি এই চেয়ারে বসে থেকে আমার হক আমানত আমি যদি গরিব অসহায়ের পাশে যদি আমি পৌঁছে দেই, তাহলে আমার মনে হয় বিপদ বেশি আসবে। আল্লাহ পাক বলেন যে বিপদ যতই আসুক আমি আল্লাহ সেখানে সাহায্যকারী হিসাবে দাঁড়াবো। এর ওপর কোনো আয়াত আছে আর বলেন তো দেখি? কিন্তু ওরা বোঝে না, ওরা মনে করে যে আমার শত শত হাজার হাজার কোটি টাকা, এইগুলি সব আমার, সব আমার, আরে সব আমার। আল্লাহ কয় তোর কিছুই না। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ কয় তোর কিছুই না। বত্রিশ ছত্রিশ হাজার কোটি টাকা আপনি বিদেশের ব্যাংকে পাচার করলেন মনে করতেছেন, হিসাব মিলায় দেখা গেল মিনিটে একটা মিনিটে বারো লক্ষ করে বাংলাদেশ থেকে পাচার হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ, আর জোরে কন। মিনিটে যদি বারো লক্ষ টাকা এক শয়তান যদি পাচার করে, যত শয়তান বসেছিল আপনি তাদেরকে গবেষণা করে দেখেন কত কোটি টাকা দিনে তারা পাচার করেছে। সুখ আসবে কেমনে? এক পদ্মা সেতু বানাতে বত্রিশ হাজার কোটি টাকা লোন, আর ছত্রিশ হাজার কোটি টাকা একজনে ওই বিদেশে পাচার করেছে। মানে আর একটা পদ্মা সেতু বানায় তারপরেও টাকা বাঁচবে। সুবহানাল্লাহ কন না কেন? আপনারা আলেম ওলামাদেরকে বিশ্বাস করেন না, মনে করেন যে এরা কোরআনের হক কথা বলে, এরাই হচ্ছে বড় শত্রু, এরাই হচ্ছে বড় সন্ত্রাসবাজ, এরাই হচ্ছে বড় সন্ত্রাস, এরাই সব, এরাকে রাখলে আমরা খেতে পাবো না। কথা ঠিক, আপনি খেতে পাবেন না, কিন্তু মানুষের উপকার হবে, মানুষ অসহায় থাকবে না, মানুষ আর রাস্তায় ফকিরের মতো ভিক্ষা করবে না, মানুষ আর রাস্তায় লেলিয়ে দিবে না, মানুষ তার মা বাবাকে ডাস্টবিনে ফালায়া দিবে না। ইসলাম যেখানে থাকবে, কোরআন যেখানে থাকবে, কোরআনের আইন যেখানে থাকবে, তার মা বাবা শান্তিতে থাকবে, বৃদ্ধ মা বাবা অশান্তির কারাগার থেকে শান্তির মুখে ফিরে আসবে। কথা বলেন ঠিক কিনা? আজকে কোরআন নাই, শান্তি নাই, কোরআন নাই, শান্তি নাই। মা আজকে সন্তানকে দেখতে পারে না, সন্তান মা বাবাকে দেখতে পারে না। কথা বলেন ঠিক কিনা? বোঝা গেল কোরআন সেখানে পৌঁছাই নাই।
কোরআন যদি আমাদের সে জায়গাতে না থাকে মুসাল্লিয়ান ইকরাম, আচ্ছা আপনারা কি কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন? কষ্ট পাওয়ার কিছু নাই, এটা বোঝা লাগবে যে আমাদের এই যে আপনাকে, হ্যাঁ শুধু যে এমপি মন্ত্রী এটাই যে ক্ষমতা তা কিন্তু না, আপনিও কিন্তু একটা বাসার গার্জিয়ান, আপনিও কিন্তু একজন ক্ষমতাশীল। কথা বলেন ঠিক কি না? এখন বলবেন হুজুর আমার আবার ক্ষমতা কি? আচ্ছা বলেন তো দেখি, আপনার ছেলেকে রাত দশটার দিকে আমি ডাকতে গেলাম, বা একজন গ্রামের সব থেকে ভদ্রলোক ডাকতে গেল, আপনার ছেলের রুমের জানালা দিয়ে আমি ডাক দিলাম, সেই ভদ্রলোক ডাক দিল, আপনার ছেলে কি সঙ্গে সঙ্গে রাত বারোটার দিকে বের হয়ে আসার কোনো সুযোগ থাকবে? সঙ্গে সঙ্গে বাবা ডাক দিয়ে বলবে কি হয়েছে ভাই, কি প্রয়োজন এত রাত্রে? কথা বলেন ঠিক কি না? তার গার্জিয়ান, সেই বাড়ির ক্ষমতাশীল, সেই দায়িত্বশীল তার বাবা। কথা বলেন ঠিক কি না? তাহলে আপনি গার্জিয়ান হিসেবে আপনার ছেলেকে, আপনার মেয়েকে রাত বারোটার দিকে আপনি বের হতে দিবেন না। মনে করেন না যে আমি এমপি হলেই ক্ষমতাশীল না, আপনি ফ্যামিলিরও একজন ক্ষমতাশীল। কথা বলেন ঠিক কি না? আল্লাহ পাক বলেন যারা ফ্যামিলির যারা দায়িত্বশীল হবে তারা কিভাবে চলবে, তারাও যেন মনে না করে খুজুহু ফাগুল্লু, তাদেরকেও আমি আল্লাহ জানিয়ে দিলাম। ফেরেশতাদেরকে বলা হবে ধর একে গলায় বেড়ি দাও, একে পাকড়াও করে ফেলে দাও, যারা নিজের পরিবারকে নিজের বউকে দিয়ে ব্যবসা করেছে। নাউজুবিল্লাহ, আরো জোরে কন। নিজের মেয়ে খারাপ পথে চলেছে, নিজের মেয়েকে কোনোদিন সে সতর্কতার বাণী পৌঁছাই নাই, নিজের মেয়ের হাতে বড় অ্যান্ড্রয়েড ফোন দিয়ে দিয়েছে, যা মন চাই করে বেড়া, ওই বাবাকেও সেদিন পাকড়াও করা হবে। আল্লাহ পাক বলেন ওই সেদিন বাবাও কিন্তু একজন আসামি। কথা বলছেন না কেন? আসামি আসামি মনে হয় না আপনাদের এলাকাতে? আল্লাহ পাক বলেন সেই বিবিকে, সেই বিবিকে ওই নিজে রেখে নিজে থেকে মানুষের কাছে বিলিয়ে দিয়েছে একটা শাড়ির জন্যে। আপনাদের এলাকাতে আছে কিনা জানি না, আমাদের এলাকাতে আছে। যার বউ তার কোনো খবরই নেই, আর একজনে শাড়ি কিনে দেয়, অত কপাল। কথা বলছে না কেন? আছে? এখন কেউ কষ্ট পায় না, এটা কিন্তু হক কথা। এ আপনি কিন্তু একজন পরিবারের দায়িত্বশীল, আপনার বিবি আপনার কোনো খবর নেই, আপনি সারা দিন ব্যস্ত, আপনার বিবিকে নিয়ে যে আর একজন মার্কেট করে দিচ্ছে, ও কি কপাল গো। বিবিকে জিজ্ঞাসাও করে না এত সুন্দর শাড়ি পেলে কোথায়, যদিও জিজ্ঞাসা করে আমার বাপের বাড়ি থেকে এনেছি, স্বামী তো বাঁক বাকুম, ওর কোনো খবর নেই, আমার বিবি কোথায় গেল, আমার মেয়ে কোথায় গেল, কোনো খবর নেওয়ার প্রয়োজন নেই। আল্লাহ পাক বলেন এদেরকে আমি আল্লাহ সেদিন খুজু হুফা করলো, ওদেরকেও যেমনি ভাবে পাকড়াই করব ঠিক তেমনি ভাবে এ বাবা নামক ক্ষমতাশীলকেও আমি আল্লাহ সেদিন পাকড়াও করে তাদেরকে জাহান্নামের কাঠগড়ায় দাঁড় করব। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ।